প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে জেনারেল ওয়াকার আসলে কি করতে চাচ্ছে, তার আসলে লক্ষ্য কি? অনেকে অবশ্য জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনীকে এক করে দেখতে চান, কিন্তু বাস্তবিকে জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনী এক জিনিস না। কয়েকজন টপ র্যাঙ্ক জেনারেল বাদ দিয়ে অধিকাংশ সেনাবাহিনীর কর্মকর্তা, বিশেষ করে জুনিয়র কর্মকর্তা এবং সৈনিকরা শেখ হাসিনার গণহত্যাকে সমর্থন দেয়নি এবং শেখ হাসিনার নির্দেশে গণহত্যা চালাতে অস্বীকৃতি জানিয়েছে। যার ফলে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন নির্দেশ দিয়েছে, তখন জেনারেল ওয়াকার ইচ্ছা থাকা সত্ত্বেও সেনাবাহিনীকে শেখ হাসিনার পক্ষে ব্যবহার করতে পারেনি। তো এই অবস্থায় জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনী এক জিনিস না। তাই জেনারেল ওয়াকার আসলে কি চাচ্ছে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। জেনারেল ওয়াকার আসলে কি চান, তার আসলে কি লক্ষ্য, সেই বিষয়ে তিনি স্পষ্ট করে কথা বলেছেন। কয়েকদিন পূর্বে তার যে বক্তব্যটি ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হয়েছিল, সেই বক্তব্যে তিনি তার তিনটি উদ্দেশ্যের কথা স্পষ্ট করে বলেছেন। তিনি এই তিনটি উদ্দেশ্য বা লক্ষ্য নিয়েই বর্তমানে কাজ করছেন এবং পাঁচই আগস্টের পর থেকেই তিনি ধারাবাহিকভাবে এই তিনটি লক্ষ্য নিয়ে কাজ করে গেছেন। তার প্রথম লক্ষ্য হচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা বা সরকারকে প্ররোচিত করা। এই পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় তিনি স্পষ্ট করে বলেছেন, দেড় বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা তিনি বেশ কয়েকবার বারবার বলেছেন। সরকার যাতে তাড়াতাড়ি নির্বাচন দিতে বাধ্য হয় এই জন্য বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা অন্যান্য যে সংস্থা আছে এই সংস্থার উপর সরকার যাতে পূর্ণ নিয়ন্ত্রণ নিতে না পারে সেই ব্যবস্থা বা সেই চেষ্টা জেনারেল ওয়াকার বারবার করেছেন। বিভিন্ন সংস্থাকে অসহযোগিতা করেছে এবং বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা গেলেও সেনাবাহিনীর উচ্চ পর্যায় থেকে সেগুলো নিয়ন্ত্রণ করার যথেষ্ট চেষ্টা করা হয়নি। গোয়েন্দা সংস্থাকে পুরোপুরিভাবে কার্যকর করা হয়নি বা গোয়েন্দা সংস্থাকে ঠিকভাবে কাজ করতে দেওয়া হয়নি। আমাদের মনে থাকার কথা, কয়েক মাস পূর্বে বিশাল জনগোষ্ঠী বাসে করে ঢাকায় চলে এসেছিল শাহবাগে সমাবেশ করার জন্য। তার কয়েক সপ্তাহব্যাপী কাজ করেছিল, কিন্তু গোয়েন্দা সংস্থা এই বিষয়ে কোনো তথ্য সরকারকে জানায়নি। বেশ কয়েকবার হিজবুত তাহরির ঘোষণা দিয়ে পোস্টারিং করে সময় নিয়ে মিছিল করেছে, কিন্তু গোয়েন্দা সংস্থা একদিকে যেমন এই বিষয়ে তৎপরতা দেখায়নি, অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীও তাদেরকে প্রতিরোধ করার জন্য শুরুর দিকে তেমন কোনো পদক্ষেপ নেয়নি। জেনারেল ওয়াকারের প্রথম লক্ষ্য হচ্ছে এই সরকারকে ব্যাপকভাবে অসহযোগিতা করে খুব তাড়াতাড়ি যাতে সরকার নির্বাচন দিতে বাধ্য হয় এই লক্ষ্যে কাজ করা। জেনারেল ওয়াকার দ্বিতীয় যে লক্ষ্যটি নিয়ে কাজ করছেন বা দ্বিতীয় যে বিষয়টি চান সেটি হলো যে কোনোভাবে আওয়ামী লীগকে তাদের প্রতীকে নির্বাচনে আনার ব্যবস্থা করা। এই জন্য শুরু থেকেই তিনি বিভিন্ন জায়গায় কথা বলেছেন এবং যেই বক্তব্য নিয়ে তার ব্যাপক আলোচনা হয়েছে সেখানেও তিনি খুব জোর দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন এবং তিনি প্রত্যক্ষভাবে জেনে শুনে বুঝেই ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগের কথা বুঝিয়েছেন এবং সেই লক্ষ্যে তিনি পাঁচই আগস্টের পরে কাজ করা শুরু করেছেন।
বিভিন্নভাবে বিভিন্ন মহলকে প্রেশার দিচ্ছেন, অনেকগুলো রাজনৈতিক দলের সাথে কথা বলেছেন এবং সর্বশেষ তিনি হাসনাত আবদুল্লাহ বা সার্জিস এদের কয়েকজনকে ডেকে নিয়ে এ বিষয়ে কথা বলেছেন, যাতে শিক্ষার্থীরা বা নতুন যে দল আছে তারা যাতে আওয়ামীলীগ নির্বাচনে আসলে কোনো ধরনের প্রতিরোধ বাধা না দেয়, এই নতুন দল যাতে তার এই প্রস্তাবে রাজি হয়, এই জন্য আসল সমঝোতার কথাও বলেছেন, হুমকি দামকিও দিয়েছেন। অর্থাৎ জেনারেল ওয়াকারের দ্বিতীয় উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে যে কোনোভাবে আওয়ামী লীগকে নির্বাচনে আনা, এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হয় তবে আওয়ামীলীগ যাতে নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগকে যাতে সরকার নিষিদ্ধ করে না দেয়, এই জন্য বরাবরের মতো প্রেশার ক্রিয়েট করে রাখা, প্রেশার তৈরি করে রাখা। এবং শুরু থেকে জেনারেল ওয়াকার সেই কাজটি করে গেছে কন্টিনিউয়াসভাবে। জেনারেল ওয়াকার তৃতীয় আরেকটি লক্ষ্য নিয়ে কাজ করছেন বা তৃতীয় আরেকটি কাজ করছেন, সেটি হলো আওয়ামীলীগ এবং বিভিন্ন বাহিনীর গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন যে কর্মকর্তারা সরাসরিভাবে গণহত্যার সাথে জড়িত, গত পনেরো বছর ধরে লুটতারাজ, লুটপাট, গুম এবং খুনের সাথে জড়িত, তাদেরকে বাঁচানোর জন্য সরাসরিভাবে চেষ্টা করা, তাদেরকে সরাসরিভাবে সহযোগিতা করা পালিয়ে যেতে। আমাদের মনে থাকার কথা, আওয়ামীলীগ এবং পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল সংখ্যক লোক তাদের পরিবার সহ বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। জেনারেল ওয়াকার নিজ দায়িত্বে তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেছেন, সহযোগিতা করেছেন। জেনারেল মুজিব পালিয়ে গেছেন জেনারেল ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায়। বারবার এই বিষয়টি আলোচনা হয়েছিল যে গুম কমিশনকে অসহযোগিতা করতেছে ডিজিএফআই এবং সেনাবাহিনীর একটি অংশ, তারা যাতে ঠিকভাবে তদন্ত করতে না পারে, প্রকৃত দোষীদের খুঁজে বের করতে না পারে, এই জন্য বিভিন্নভাবে তাদেরকে অসহযোগিতা করেছে, তাদের তদন্ত কাজে বাধা দিয়েছে। সরকার তথা ডক্টর ইউনূসকে আয়নাঘরগুলো পরিদর্শনে বাধা দিয়েছে এবং আয়নাঘরের যেই কাঠামো আছে সেগুলো ভেঙে পরিবর্তন করে দিয়েছে। এছাড়াও আওয়ামী লীগের যারা যারা সব সমর্থক বিভিন্ন জায়গায় আছে তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় বসানোর জন্য ওয়াকার সবসময় কাজ করে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে, তদন্ত চলছে, সেগুলোতে প্রতিনিয়তভাবে অসহযোগিতা করতেছে, বাধা দিতেছে জেনারেল ওয়াকার। অর্থাৎ জেনারেল ওয়াকারের তৃতীয় লক্ষ্য হচ্ছে বা তৃতীয় টার্গেট হচ্ছে গত পনেরো বছর ধরে যারা গুম খুন করেছে এবং গত জুলাই এবং আগস্ট মাসে যারা গণহত্যা করেছে, গণহত্যার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তাদেরকে বাঁচানোর চেষ্টা করা। অর্থাৎ আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যারা আওয়ামী লীগের বা শেখ হাসিনার দোসর হয়ে অন্যায় করেছে, অপকর্ম করেছে, গুম খুন করেছে, তাদের বাঁচানোর জন্য সরাসরিভাবে সহযোগিতা করতেছে, চেষ্টা করতেছে, নিজের প্রভাব প্রতিপত্তি খাটাচ্ছে জেনারেল ওয়াকার। অর্থাৎ এই মুহূর্তে আওয়ামী লীগের যে তিনটা এজেন্ডা আছে, একটা হলো আওয়ামীলীগ যাতে নিষিদ্ধ না হয় এবং পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, নির্বাচন যাতে তাড়াতাড়ি হয় এবং আওয়ামী লীগের যারা গণহত্যার সাথে জড়িত তার সাথে তাদের যারা দোসর আছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা সংস্থার, তাদেরকে রক্ষা করার আওয়ামী লীগের যে তিনটে এজেন্ডা আছে, এই তিনটে এজেন্ডাই বাস্তবায়নের পুরো দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন জেনারেল ওয়াকার। অর্থাৎ বাংলাদেশের মধ্যে জেনারেল ওয়াকার এখন আওয়ামী লীগের ত্রাণকর্তা হয়ে দাঁড়িয়েছে। আমার মতো অনেকেই জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কথা বলতেছেন, সমালোচনা করতেছেন, প্রতিবাদ করতেছেন। এর বাইরেও অনেকে কথা বলতেছেন যারা জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনীকে একসাথে গুলিয়ে ফেলছেন।
আমাদের মনে রাখতে হবে, পাঁচই আগস্টে সেনাবাহিনী যদি শেখ হাসিনার নির্দেশ অমান্য না করত, তবে এত সহজে শেখ হাসিনা পালিয়ে যেত না, অথবা এর চেয়ে অনেক বেশি রক্তারক্তি বা প্রাণহানি ঘটনা ঘটতে পারত। এবং সেনাবাহিনী যে শেখ হাসিনার নির্দেশের বাইরে দাঁড়িয়েছে, শেখ হাসিনার নির্দেশ অমান্য করে ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে, এর পুরো কৃতিত্ব হচ্ছে অধিকাংশ জুনিয়র অফিসার এবং সৈনিকদের। তাই জেনারেল ওয়াকারের নিজস্ব যে এজেন্ডা আছে, নিজস্ব যে লক্ষ্য উদ্দেশ্য আছে, নিজস্ব যে কর্মতৎপরতা আছে, নিজস্ব যে দুর্বিসন্ধি আছে, এগুলোর সাথে পুরো সেনাবাহিনী বা জুনিয়র অফিসার এবং সৈনিকদের কোনোভাবেই যুক্ত করা ঠিক না। গত বছর জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার যেরকম অবদান আছে, তেমনি সেনাবাহিনীর সৈনিক এবং জুনিয়র অফিসারদের প্রত্যক্ষ সহযোগিতা এবং বীরত্বপূর্ণ অবদান আছে। দেশের প্রত্যেকটা নাগরিক, সুশীল সমাজ এবং রাজনৈতিক ব্যক্তিদের জেনারেল ওয়াকারের এই লক্ষ্য উদ্দেশ্য এবং দুর্বিসন্ধি বিষয়ে পুরোপুরিভাবে সচেতন থেকে কর্মতৎপরতা ঠিক করা উচিত। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।